সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাঝারি সাইজের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি তিরিশ ভাইয়া,
পঁচিশ, তিরিশ। কত বলতেছে? দশ। টার্গেট কেমন করছেন?
দুই চার হাজার বাড়লে
কত হইলে বিক্রি করবেন?
তেরো চোদ্দ পনেরো
তেরো থেকে চোদ্দ। এক লক্ষ তেরো থেকে চোদ্দ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাড়ে পাঁচ মণ মাংস গরু বিক্রি হয় না,
কত দাম রাখছেন?
বিশ হাজার টাকা গোস্তের মণ।
পঁচানব্বই হাজার। কত বলতেছে?
আশি,
আশি। টার্গেট কেমন করছেন?
পঁচাশি,
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কুরবানির শেষ হাট এই নেকমরদের। কত দাম রাখছেন এই গরুটার? এক লক্ষ পাঁচ। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকের এই শেষ হাটে কেউ হাসবে, কেউ কাঁদবে। যারা কৃষক তারা কিন্তু গরুটি যদি না বিক্রি হয় তাহলে ফেরত নিয়ে যাবে, হয়তো কুরবানির পরে তাদেরকে বিক্রি করতে হবে। যারা খামারি, এই খামারিরা কিন্তু ম্যাক্সিমামই কিন্তু লসের পাল্লা। এটার দাম কত রাখছেন? এক লক্ষ পনেরো। কত বলতেছে? একশো দশ সর্বোচ্চ বলছে, একশো বলতেছে। নিয়ত কেমন করছেন? এক লক্ষ ছয় থেকে সাত। এক লক্ষ ছয় থেকে সাত হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে শেষ হাটে আনাচে কানাচে থেকে, গ্রামগঞ্জ থেকে কিন্তু প্রত্যেকটি বাড়ি থেকেই কিন্তু দুটি চারটি গরু বাজারে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে। এটার দাম কত রাখছেন এই মিডিলেরটা? দুই লক্ষ পঁচিশ দশ। কত বলতেছে? এক লক্ষ আশি বলে। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন? দুই লক্ষ। দুই লক্ষ তো হবে না কখনো কাকা। আজকে শেষ হাট, একটু দেখে শুনেই বিক্রি করেন আপনারা, যেহেতু কাস্টমার কম। আজকে শেষ হাটে কৃষকরা এবং খামারিরা কিন্তু দামটি ধরেই থাকবে, তার কারণ যে দু টাকা লাভের আশায় কিন্তু ওনারা গরুগুলি বিক্রি করার জন্য নিয়ে আসছে বাজারে। কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? এক লক্ষ। এই গরু ওজন তো একশো কেজিও হবে না।
কত রাখছেন দাম? এক লক্ষ পঁচিশ। কত বলতেছে? পাঁচ ছয়। টার্গেট কেমন? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে আমরা সরজমিনে যেটুকু পেলাম দর্শক, আজকে প্রত্যেকটি গরু কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা দাম বেশি চাওয়ানো হচ্ছে। কত রাখছেন দাম দুটা? কত দাম রাখছেন? দুই লক্ষ দশ। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? আশি, আশির গড়াগড়ি। এক লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। ও ভাই, এটার দাম কত রাখছেন? এই জোড়া, এই জোড়া কত দাম রাখছেন? দুই লক্ষ পঁচিশ। কত বলতেছে? এক লক্ষ নব্বই বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির? দুই লক্ষর উপর, দুই লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বস এটা করেন।
কত রাখছেন দাম?
একশো বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
পঁচানব্বই, একশো ভাঙতে বলছে,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
একশো দশ হলে ছাড়বো।
এক লক্ষ দশ টার্গেট আছে, তারপরে তো বাজারের কথা বলা যাবে না।
না না,
এই মিডিলের গরুটার দাম কত রাখছেন?
দাম রাখছি রাখছি একশো পনেরো,
একশো পনেরো। কত বলতেছে?
একশো একশো ভাঙতে বলছে।
একশো, কেউ একশোর নিচে বলে।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন?
পাঁচ সাত হইলে বিক্রি করে দেবো।
এক লক্ষ পাঁচ থেকে সাত, এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
বিরানব্বই,
বিরানব্বই হাজার। কত বলতেছে? আশি। নিয়ত কেমন করছেন?
পাঁচ হাজার হলে দিয়ে দিব।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আপনারা যে ষাঁড় গরুগুলি দেখতেছেন, এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের ওজন হিসাবে কুরবানির বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু কুরবানির উদ্দেশ্যে। কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন? পঁচানব্বই নাকি আরো বেশি?
পঁচানব্বই, এক লাখের।
লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? আশি হাজার। কত বলতেছে?
আটাত্তর। টার্গেট কেমন করছেন? নিয়ত কত করছেন বিক্রির? আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জি ভাই, বাজার কম। আপনার বাড়ির গরু, মানে আসল দাম পাচ্ছেন না, কত টাকা লস হচ্ছে? পাঁচ হাজার টাকা লস। কয় মাস পাললেন? ছয় মাস পালেও পাঁচ হাজার টাকা লস হচ্ছে। শুনছেন, আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। কত রাখছেন দাম?
দাম রাখছি একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
বলতেছে নব্বই পঁচানব্বই।
সর্বোচ্চ পঁচানব্বই বলছে। নিয়ত কেমন করছেন? লাখের উপর। জি, কিন্তু হয় না।
না,
এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম রাখছি একশো দশ পনেরো।
দশ পনেরো চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে নব্বই,
নব্বই। টার্গেট কেমন?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
দাম বলতেছে এক লক্ষ দশ পাঁচ।
সর্বোচ্চ দশ বলছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত আমরা বিশ হলে ছেড়ে দিব।
বিশ। বিশ কি হবে ভাই?
দেখি
দাম দাম চাইলে তো হবে না, চেষ্টা করবেন।
চেষ্টা করবো।
আজকে যেহেতু শেষ হাট, দুই টাকা লাভের আশায়। ভাইয়েরটা কত বলে দাম?
ভাই আশি পঁচাশি বল,
আশি পঁচাশি বলতেছে। নিয়ত কেমন করছেন?
নব্বই হলে ছাড়ে দেবো।
নব্বই। এই গরুটির দাম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কত দাম রাখছেন?
ভাই এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
নব্বই।
নব্বই। টার্গেট কেমন?
মোটামুটি
পঁচানব্বইয়ের মধ্যে। পঁচানব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দেড়শো। কত বলতেছে? জি, এক লক্ষ পঁচিশ। টার্গেট কেমন করছেন? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত বলতেছে?
ছিয়াশি পঁচাশি।
পঁচাশি থেকে ছিয়াশি। টার্গেট কেমন? নব্বইয়ের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
নব্বই হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত বলে দাম?
এটা সত্তর বলতেছে, কই সত্তর ভাঙতে বলতেছে।
কেউ সত্তর বলে, কেউ সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
আমি পঁচাত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? নব্বই হাজার। কত বলতেছে? সত্তর হাজার বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর থেকে ছিয়াত্তর, পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
জোড়াটা
জোড়া জোড়া কত রাখছেন বলেন?
জোড়া রাখছি দুশো পিস,
দুই লক্ষ বিশ। জোড়া কত উঠছে দাম সর্বোচ্চ?
সে দুই হাজার কম আশি হাজার।
এক লক্ষ থেকে এক লক্ষ আশি বলছে। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নিরানব্বই।
নব্বই, এক লক্ষ নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? সত্তর থেকে পঁচাত্তর। নিয়ত কেমন করছেন বিক্রির?
আশি আশি।
আশি থেকে বিরাশি, আশি থেকে বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। কত উঠছে দাম সর্বোচ্চ?
দাম এখন তো বলে নাই।
এখনো দাম কেউ বলেনি। কত হইলে বিক্রি করবেন?
আশি।
এক লক্ষ আশি, এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার নিশ্চয় ব্যবসার গরু, কত টাকা লস বলতেছে?
হ্যাঁ হ্যাঁ। এখন দাম বলে নাই আজকে।
আমি বলতেছিলাম লস কেমন যাচ্ছে দুটার?
ও দশ হাজার যাবে।
দশ হাজার টাকা লস যাচ্ছে শুধু আজকের হাটেই। এর আগে কি লস খাইছিলেন?
না।
এর আগে লস হয় নাই, আজকে প্রথম লস হচ্ছে। শুনছেন, আজকে এই দুই গরুতে লস যাবে ওনার দশ হাজার টাকা। ভাই কত দাম রাখছেন? পঁচানব্বই হাজার। কত বলতেছে? সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কেমন করছেন? আশি পর্যন্ত নিয়ত আছে, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাঝারি সাইজের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।